dakatkali mandir। নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে তো জানুয়ারির 14 তারিখ, ঠান্ডা তো বেশ জাঁকিয়েই পড়েছে, টেম্পারেচার তো 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে ঘোরাফেরা করছে। তো আজ একটা জায়গায় যাব, কলকাতার খুব কাছেই যাব, সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে।
জয় মা। ওম
এই ডাকাতকালী মন্দিরের মা কালী নতুন রূপে সজ্জিত হয়েছে। যারা আগে এসেছেন যে মুখ ছিল এখন কিন্তু সে মুখ নেই। আগে ছিল এইরকম মুখ, পুরানো রূপ, গোল গোল চোখ দেখুন। তো এখন কিন্তু নবসাজে নবরূপে মা কালী, যেটা আগেকার রঘু ডাকাতের সময় যে রূপ ছিল মায়ের। এই সেই সিঙ্গুর ডাকাতকালী মন্দির। যখন আমি জয়রামবাটি ভিডিও বানিয়েছিলাম তখন এই ডাকাতকালী মন্দিরের কথা বলেছিলাম। জগজ্জননী মা সারদা এখানে গগন ডাকাতের খপ্পরে পড়েছিলেন, তো সেটা আমি কথা বলেছিলাম। কিন্তু অনেকেই তখন বলেছিলেন যে সিঙ্গুর ডাকাতকালী মন্দিরটা দেখান, তো অনেকেই অনুরোধ করেছিলেন। সেই অনুরোধ রাখার জন্যে আজকে আমি ডাকাতকালী মন্দিরে এলাম। এই মন্দিরটা দক্ষিণমুখী এবং আটচালা, বাংলার প্রাচীন যে আটচালা যুক্ত মন্দির সেটাই বর্ধমানে মহারাজ এই মন্দির তৈরি করেছিলেন। সিঙ্গুরের এই dakatkali মন্দির সম্পর্কে অনেকেই জানেন। সিঙ্গুরের পুরুষোত্তমপুর বলে যে জায়গা, এইখানে এক সময় ডাকাতদের খুব প্রভাব প্রতিপত্তি ছিল। মানে ধরুন 550-600 বছর আগে, তখন রঘু ডাকাতের খুব রমরমা, রঘু ডাকাত, গগন ডাকাত, এরা এই সরস্বতী নদীর তীরে এই পুরুষোত্তমপুর, জামিলবেড়িয়া, মল্লিকপুর, সিঙ্গুর এইসব জায়গায় ডাকাতি করে বেড়াতো। আর ডাকাতরা যা করে, ডাকাতি করার আগে মায়ের পুজো করতো, ফলে মা কালীর পুজো তারা করতো। তো মা সারদার সম্পর্কে গল্প অনেকেই জানেন।
একবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের শরীর খারাপ হয়, মা সারদা তখন কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর ঠাকুরকে দেখতে যান। যাবার সময় রাস্তার মধ্যে এই পুরুষোত্তমপুরের এই জায়গাটা পড়ে, তখন সন্ধে হয়ে যায়। তো মা সারদার সঙ্গীরা এগিয়ে গেল, মা পিছিয়ে পড়েন। এই জায়গাটা গাছের তলায় বসার সময় ডাকাতদের খপ্পরে পড়েন তিনি। কিন্তু মায়ের এমন মহিমা যে সেই ডাকাত সর্দার তখন মায়ের মধ্যে শ্রী কালীর রূপ দেখতে পান এবং তার কাছে আত্মসমর্পণ করে। মাকে তারা সেই রাত্রে থাকতে দেয় তাদের বাড়িতে, মা বলে সম্বোধন করে, মাও সেই ডাকাত সর্দারকে বাবা বলে সম্বোধন করে এবং চাল কলাই ভাজা খেতে দেয়। এর পরের দিন সকালে ডাকাত সর্দার মাকে নিয়ে দক্ষিণেশ্বরে ছেড়ে দিয়ে আসেন। এরপর থেকে এই মন্দিরের রেওয়াজ হয়ে গেল, চাল কলাই ভাজা মাকে ভোগ প্রসাদের মধ্যে অবশ্যই দিতে হয়। আপনারা এখন কি করে আসবেন সিঙ্গুরে? যদি ট্রেনে আসেন হাওড়া থেকে, তাহলে তারকেশ্বর লাইনে ট্রেন ধরবেন, সিঙ্গুরে নামবেন। আর ওদিকে যদি কর লাইন থেকে আসেন তাহলে অবশ্যই কামারকুণ্ডুতে নেমে উপরে তারকেশ্বর লাইনে ট্রেন ধরে পরের স্টেশন সিঙ্গুরে আসবেন। আর যারা মেন লাইন থেকে ব্যান্ডেল থেকে এইসব জায়গা থেকে আসবেন তারা শেওড়াফুলিতে নামবেন, শেওড়াফুলিতে গিয়ে ট্রেন পাল্টাতে হবে তারকেশ্বর লাইনে। সিঙ্গুরে নেবে, সিঙ্গুরের যে বাজার সেইখানে দেখবেন প্রচুর টোটো আছে, 10 টাকা ভাড়া দিলে আপনাকে নামিয়ে দেবে সিঙ্গুর ডাকাতকালী মন্দির। আর যদি সড়ক পথে আসেন তাহলে আপনার ধরতে হবে দিল্লি রোড। তো যারা কলকাতা থেকে আসবেন সেকেন্ড ব্রিজ থেকে আসবেন, সোজা দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে ধরবেন, সেখানে ডানকুনি থেকে দিল্লি রোড পাবেন। দিল্লি রোড ধরে সোজা আসতে হবে বদ্যিবাটি মোড়। একটা মোড় পাবেন, এই বদ্যিবাটি মোড়, এই যেটা দেখাচ্ছি এটা আমরা বাঁদিকে টার্ন নিলাম, বাঁদিকে গেলে তারকেশ্বর রুট, এই রুট ধরে সোজা আপনাকে যেতে হবে দিয়ারা, নসিবপুর। এরপর আমরা সিঙ্গুরের পুরুষোত্তমপুরের কাছের জায়গাটা আমরা আসবো। আর এই রাস্তাটা আমরা যদি সোজা যেতাম তাহলে চুঁচুড়া, চন্দননগর, ব্যান্ডেল যেত। তো আমরা যাচ্ছি বাঁদিকে তারকেশ্বর রুট ধরে। এবার আমরা বাঁদিকে টার্ন নিলাম, রাস্তাটা ছেড়ে দিয়ে তারকেশ্বর রাস্তা ছেড়ে দিলে এই যে সিঙ্গুর ডাকাতকালী মন্দির, খুবই সোজা, যে কোনো লোককে বললেই এরা দেখিয়ে দেবে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে সিঙ্গুর স্টেশন। এটা পুরুষোত্তমপুর এই জায়গাটার নাম। এই যে সামনেই dakatkalimandir বাঁদিকে, আর ডান দিকে আছে একটা শিবের মন্দির, সবই দেখাবো।
আমার নাম তরুণ চ্যাটার্জি।
আচ্ছা, আমিও তরুণ চন্দ্র।
আচ্ছা আচ্ছা, মিলেছে ভালো,
মিলেছে ভালো। কোথায় আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন?
পুরুষোত্তমপুর ডাকাতকালী।
পুরুষোত্তমপুর। বলুন।
মন্দির সম্বন্ধে বলতে এটা তো রঘু ডাকাতের কালী, এখান থেকে সব বেরোতো ডাকাতি করতে,
হুম হুম
ডাকাতি করতে বেরোতো। এমন সময় এখানে সারদা মা আসে, এসে আবার দেখা যায় মা রূপে, আবার দক্ষিণেশ্বর দিয়ে আসে।
হুম
20-তে করি ভোরে, হ্যাঁ, তারপরে হ্যাঁ আরম্ভ আরতি করি, আবার 6:30টায় সন্ধে আরতি করি।
4:20 ভোরে করেন। আচ্ছা, আর আর 6:30।
এমনি দিনে একটা অবধি, আর শনিবার সব সময় থাকে।
এই সেই নবরূপে ডাকাতকালী মন্দির। এই যে মুখটা দেখছেন, এটা কিন্তু পাথরের, এর ওপরে মাটির প্রলেপ দিয়ে আগে মুখটা করা হয়েছিল, গোল গোল চোখ ছিল, কিন্তু সেই রূপ এখন মায়ের নেই। এই পণ্ডিত মশাই বললেন যে এই রূপটাই নাকি রঘু ডাকাতের সময় ছিল, সেই পুরনো রূপ ফিরিয়ে আনা হয়েছে। শিবের ওপর মা কালী।
জয় মা। ওম সঙ্গ সূর্যমায় নমঃ। এই এক মাস হলো রং।
ঠাকুরমশাই বলেন 5 বছর অন্তর অন্তর মায়ের রং হয়।
হ্যাঁ,
এবারে কয়েকদিন আগে রং হয়েছে, মুখও বলছেন আগের চেয়ে একটু পাল্টেছে।
এবারে মায়ের রূপটাও একটু চেঞ্জ হয়েছে, একটু চেঞ্জ মানে
পাল্টেছে
আর এই শাড়ি, চোখটা,
চোখটা
বলতে আগে যে চোখগুলো ছিল যে বড় বড় গোল গোল, এটা ওই রং চটাতে চটাতে না এই মুখ বেইরে পড়েছে
হ্যাঁ, আচ্ছা,
আসল রূপটা মায়ের এসে গেছে,
রঘু ডাকাতের আমলের।
হ্যাঁ, সেই রঘুডাকাতের আমলের মুখ এসছে
মায়ের আসল রূপ যেটা এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাথরের মুখ, মাটি বাটি নেই এতে।
পাথরে। ও,
আগেরটা ছিল মাটি দিয়া।
হুম,
এই যে আগের রূপটা এটা ছিল, এই যে আগের রূপটা,
হ্যাঁ,
ও বা, ও আচ্ছা, গোল চোখ ছিল আগে, গোল গোল চোখ ছিল,
এটা আগে ছিল,
হ্যাঁ, গোল গোল ছিল।
কিন্তু এখন পুরো টানা টানা চোখে, যেমন
এখন এই
হ্যাঁ, পুরো টানা টানা চোখ।
দেখি আমরা। হ্যাঁ,
বিসর্জন দেওয়া হয়ে গেছে এটা।
না, বিসর্জন নয়, মা তো প্রতিষ্ঠিত না, বিসর্জন হয় না। এটাকে আবার পাল্টে মানে করে পরিষ্কার করে রং করেছে।
ওই 5 বছর অন্তর রং হয়।
ও রং করে
আগে একজন দেখালেন
হ্যাঁ,
চোখটাও আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ,
এইরকম ছিল, আগের মূর্তি এইরকম ছিল নাকি?
হ্যাঁ,
অবশ্য না, খালি চোখটা
আলাদা নয় এটা, এটা মাটি দিয়ে ঢাকা ঢাকা ছিল।
ও মাটি দিয়ে ঢাকা ছিল, গোল গোল চোখ ছিল,
হ্যাঁ, ডাকাতদের আমলে সব।
অরিজিনাল ডাকাতের
এটা
সর্বপ্রথম এই
আমলে
আগেকার।
রূপটাই ছিল,
আগেকার।
হ্যাঁ,
আর এখন দেখুন এই চেঞ্জ হয়েছে।
শাড়িটাও খুব সুন্দর একবারে।
আর ভিতরে ইয়ে ছিল, সাপের ডিম, ডিম ছিল।
ডিম ছিল, বাসা ছিল।
ভেতরে ও যখন 5 বছর পর চেঞ্জ করায়
মায়ের এখনো আছে সাপ।
রাখা আছে ওগুলো
সাপ আছে ভেতরে, সাপের ডিম প্রচুর
হ্যাঁ, এখনো ভিতরে আছে মায়ের।
মায়ের ভিতরে এখন আছে ওগুলো?
পাওয়া গেছে উনি বলছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠাকুরমশাই ওগুলো বার করেনি, ওগুলো আছে,
না,
এখনো ভেতরে সাপ আছে।
ওগুলো মাই রেখেছে, ওই জন্যে
কি সাপ? ঘড়ির সাপ, গোখরো।
না, এ মায়েরই, এ শিবের
মায়ের ইচ্ছা।
ও ও দেখুন মায়ের
বাহন,
আচ্ছা, মায়ের ইচ্ছা বলে ওনার এ হয়নি না,
মহিমা।
এ মহাদেবের সব বাহন আছে
কোথায় মূর্তিটা কোথায় রাখা হয়?
মায়ের ভিতরে ভেতরে করা আছে।
ভিতরে।
মাটির ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাটি দিয়ে তৈরি তো নাকি সিমেন্টের?
হ্যাঁ হ্যাঁ, কালী মন্দির থাকলে শিবের মন্দির তো থাকবেই।
মাটি।
এখানে একটা এইদিকে ডাকাতকালী মন্দির, আর তার রাস্তা উল্টো দিকে শিব মন্দির। নমঃ শিবায় নমঃ। এবার আমরা বিদায় নেবার পালা। এবার এখানকার নাম হোটেল নবান্ন।
তাই না সোমনাথবাবু?
এই নবান্নতে এর আগে অনেকবার এসে খেয়েছি, তো যাই একটু নবান্নয় একটু ব্রেকফাস্ট সারা যাক।
খেতে এসে উপরি পাওনা ফুলের শোভা দেখা। খুব সুন্দর সিজন ফ্লাওয়ার, গাঁদা, গোলাপ সবই আছে।
বাহ, প্রচুর প্রচুর কমলা লেবু হয়েছে।
বেশ সুন্দর লাগলো। আর ভালো লাগলো কমলা লেবু, প্রচুর টবে এই ছোট ছোট গাছে প্রচুর কমলা লেবু ফলানো হয়েছে, সত্যি দেখার মতো।
সফেদা গাছ, এটা সফেদা গাছ, সফেদা হয়েছে, সিজন ফ্লাওয়ার, এদিকে গোলাপ। হোটেল নবান্ন।
একটু না, জল তো আছে, আছে, এমনি জলই দাও না নাকি? আচ্ছা দিয়ে দাও। খাবার অর্ডার দেওয়া হলো ছোলে বাটেরে, বিরাট কোহলির প্রিয় খাবার, দুটো করে ছোলে বাটেরে আর একটু চাটনি আছে, আর এই ছোলে বাটারের তরকারি মুকুলবাবুও নিয়েছে।
আমরা এখন খেতে পারবো কিনা জানি না।
আর দামটা একটু দেখি, এতটা দুটো খেতে পারবো কিনা জানি না। ছোলে বাটারের দামটা কিন্তু ছোলে বাটেরা 110 টাকা। শুরু করে দেওয়া যাক তাহলে খাওয়া।
সেদিন ব্রেকফাস্ট করলাম আমরা নবান্নে ছোলে বাটেরা, বড় বড় দুটো পুরি আর কাবলি ছোলার তরকারি চাটনি দিয়ে খেয়ে আমরা বাড়ির পথ ধরলাম।
আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। আপনারা দেখতে থাকুন TKC Takes এবং আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় মা সারদা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।